রাঙামতিকে মারার জন্য স্যামের গুন্ডারা ডাক্তারের ছদ্মবেশ নিয়ে হাজির হলো হোমের মধ্যে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সত্যজিৎবাবু ওই ওয়ার্ডেনকে সমস্ত কিছু বুঝিয়ে দিলে তখন পুলিশ দুজন রাঙামতিকে ধরে নিয়ে গিয়ে তাকে একটা রুমের মধ্যে রেখে দেয়। এদিকে রাঙামতি তো তখন পশুর মতো আচরণ করছে, সে দরজায় বাড়ি মারছে। এদিকে তখন সত্যজিৎবাবু প্রমিতাকে নিয়ে চলে আসে। প্রমিতা বাড়িতে ফিরতেই তখন বৃন্দা তাচ্ছিল্যের সুরে প্রমিতাকে জিজ্ঞাসা করে, কী হলো, সেই আপনাদের মেয়ে, আপনাদের বাড়ির বউ রাঙামতি কোথায় গেল, ওকে নিয়ে আসেননি আপনারা? তখন বাড়ির সকলেও জিজ্ঞাসা করে। তখন প্রমিতা বলে ওঠে যে আসলে রাঙা অসুস্থ, তার জন্য তাকে কলকাতায় এনে একটা হসপিটালে ভর্তি করা হয়েছে, সে এখন দুদিন ওখানেই থাকবে। বৃন্দা তার নিজের রুমে চলে যায়। সে রুমে গিয়ে স্যামকে ফোন করে। স্যামকে ফোন করে বলে, স্যাম, আমি যেটা বলছি তুমি ভালো করে মন দিয়ে শোনো। তারা রাঙামতিকে বাড়িতে নিয়ে আসেনি, তারা কলকাতায় এনে তাকে একটা হোমের মধ্যে রেখে এসেছে। রাঙামতি নাকি এখন অসুস্থ, তার জন্য নাকি সে দুদিন ওখানেই থাকবে। তুমি লোক পাঠাও, তুমি লোক পাঠিয়ে ওদের রাঙামতিকে ওই হোমের মধ্যে শেষ করে দাও। তখন স্যাম বৃন্দার ফোনটা কেটে দেয় এবং বৃন্দার ফোনটা কেটে দিয়েই তার গুন্ডাদের ফোন করে এবং গুন্ডাদের সমস্ত প্ল্যান বুঝিয়ে দিতে থাকে। তারপর স্যামের গুন্ডারা ডাক্তারের পোশাক পরে নিয়ে তারা সেই হোমের মধ্যে চলে যায়। এদিকে তখন রাঙামতিকে চেক আপ করার জন্য তাকে নিয়ে যাওয়া হচ্ছে। অন্যদিকে তখন দেখা যাচ্ছে সেই গুন্ডাটি একটি ডাক্তারকে মুখে রুমাল দিয়ে চেপে তাকে বেহুশ করে তাকে টেনে নিয়ে যাচ্ছে এবং সেই ছেলেটি তার জায়গায় রাঙামতিকে চেক আপ করার জন্য প্রস্তুত হয়ে যায়। এদিকে তখন আমরা দেখতে পাচ্ছি রাঙামতি বেহুশ হয়ে বেডের ওপরেই শুয়ে আছে, কারণ তাকে ইঞ্জেকশান দেওয়া হয়েছে। সেই ডাক্তারটি যখন রাঙামতিকে মারার জন্য আর একটা ইঞ্জেকশান দিতে যাবে, সেই মুহূর্তে দেখা যায় রাঙামতির জ্ঞান ফিরে আসে এবং রাঙামতি তখনই ডাক্তারের হাতটি ধরে ফেলে এবং সে বেডের থেকে উঠেই ডাক্তারকে মারতে শুরু করে এবং ডাক্তারদের সাথে লড়াই শুরু করে দেয়। তখন সেই স্যামের পাঠানো গুন্ডাগুলো রাঙামতির এই ভয়ঙ্কর রুদ্ররূপ দেখে তারা ভয় পেয়ে যায় এবং তখন তারা সেই হাসপাতাল থেকে পালিয়ে যায়। এদিকে ওয়ার্ডেন যখন জানতে পারে যে রাঙামতির ওপর হামলা করা হয়েছে, রাঙামতিকে শেষ করার জন্য ডাক্তারের ছদ্মবেশে এখানে গুন্ডা এসেছিল, তখন সে সাথে সাথে সত্যজিৎবাবুকে ফোন করে। এদিকে সত্যজিৎবাবু ফোনটা রিসিভ করতেই দেখা যায় যে সেই ওয়ার্ডেনটি বলে ওঠে যে সত্যজিৎবাবু, এখানে রাঙামতির ওপর হামলা করা হয়েছিল, তাকে মারার জন্য ডাক্তারের ছদ্মবেশে কিছু গুন্ডা এখানে এসেছিল, কিন্তু সেই ডাক্তারগুলো রাঙামতিকে মারার চেষ্টা করলেও রাঙামতির কিছু করতে পারেনি, উল্টো রাঙামতির ভয়ে তারা এখান থেকে পালিয়ে গেছে। এই কথা শুনে তো সত্যজিৎবাবু অবাক হয়ে যায় এবং বলে যে আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখনই আসছি। এই বলেই সত্যজিৎবাবু তার ফোনটা কেটে দেয়। ঠিক সেই মুহূর্তেই দেখা যায় পাঞ্চালি তার মা মানে প্রমিতাকে বলে ওঠে যে মা, দাদাভাইকে তো খুঁজে পাচ্ছি না, দাদাভাই সেই বার হলো, তারপর থেকে তো তাকে দেখাই যাচ্ছে না, সে কি কোথায় গেল, তাকে তো কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। তখন এই কথা শুনে তো প্রমিতা অবাক হয়ে যায়। প্রমিতা বলে, একলব্য আবার কোথায় গেল? ওর তো এই মুহূর্তে কোথাও যাওয়ার দরকার ছিল না, ওর তো ডিউটি ছিল, ও তো ডিউটিতে যায়নি। তখন পাঞ্চালি বলে, না মা, আমি সব জায়গায় খবর নিয়ে দেখেছি, কিন্তু দাদাভাইয়ের তো কোনো খোঁজই পাইনি। এদিকে সত্যজিৎবাবু এই কথা শুনে তো অবাক হয়ে যায়। সত্যজিৎবাবু বলে, ঠিক আছে তোমরা খোঁজ লাগাও, আমি আগে গিয়ে রাঙামতির কী অবস্থা আছে সেটা গিয়ে দেখি, তারপর আমি পুলিশ ফোর্সকে ফোন করে দিচ্ছি, তারা বা একলব্যর খোঁজ চালিয়ে দেবে। রাঙামতি কি সত্যিই কাউকে চিনতে পারছে না, নাকি স্যাম ও বৃন্দার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার জন্যই সে নাটক করছে? বিস্তারিত জানার জন্য ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্প শুরুতেই আমরা দেখতে পারবো শুয়ে থাকা রাঙামতিকে জাগানোর চেষ্টা করছে প্রমিতা, বারবার নাম ধরে ডাকছে, রাঙা মা চোখ খোল। কিন্তু ঠিক তখনই দেখা যায় পাশে দাঁড়িয়ে থাকা পুলিশ অফিসার প্রমিতাকে থামিয়ে দিয়ে বলে, এভাবে ডাকবেন না, এখন ডাকার কোনো লাভ নেই, ওকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এখন ঘুমের ঘুমিয়ে আছে, অন্তত এক ঘন্টার আগে ও জাগবে না। এদিকে সত্যজিৎ পুলিশ অফিসারকে শান্ত গলায় জানায় যে আমরা ওকে কলকাতায় নিয়ে গিয়ে ভালো করে ট্রিটমেন্ট করাবো, আগে ওকে সুস্থ করা দরকার। তখনই সেই পুলিশ অফিসার বলে, কিন্তু আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, আপনাদের রাঙামতির সঙ্গে তো এর কোনো মিলই আমি দেখতে পাচ্ছি না, জঙ্গলের পশু পাখিদের মতো আওয়াজ করে, কোনো কিছুতেই তো মিল দেখতে পারলাম না, শুধু একটু চেহারার মিল আছেই আর কি, এছাড়া অন্য কিছুতেই তো মিল নেই। এই দেখুন, এটা হলো গাছের ডাল দিয়ে বানানো একটা তীর, যেটা আমি কুড়িয়ে পেয়েছি। তখন প্রমিতা পুলিশ অফিসারকে বোঝানোর চেষ্টা করে যে আপনারা কেন বুঝতে পারছেন না, আমার মেয়েটাকে তো আমি চিনি, তাই না? এটাই আমার রাঙামতি, আমি এক্ষুনি তাকে ডেকে ওঠাচ্ছি। এই বলে তখন ডাকাডাকি শুরু করে দেয় প্রমিতা। তখন পুলিশ বলে, এভাবে ডাকবেন না, ও এখন ঘুমিয়ে রয়েছে, ও অন্তত এক ঘন্টার আগে কোনোভাবেই উঠবে না, আপনারা কোনো কথাই সাড়া দেবে না। দেখুন আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করুন, কলকাতায় নিয়ে গেলে যদি ভালো হয় সেটাই করতে পারেন। এদিকে তখন সত্যজিৎ তখন পুলিশ অফিসারকে বলে, আমাদেরকে যে করে হোক ওকে একে সুস্থ করে তুলতে হবে, ও আসল রাঙা নাকি নকল সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। কিছুক্ষণ পরেই দেখা যায় স্যামের পাঠিয়ে দেওয়া প্রেস মিডিয়া লোক সেখানে পৌঁছে যায়, আর পৌঁছে এসেই নানানভাবে প্রশ্ন করতে থাকে সত্যজিৎবাবুকে। আর সে তারা জিজ্ঞাসা করে যে আপনারা কেন এই মেয়েটিকে কলকাতায় নিয়ে যাবেন, আপনাদের রাঙামতির সঙ্গে চেয়ারের মিল থেকে এই কাজটা করছেন নাকি? আপনাদের রাঙামতির সঙ্গে তো অন্য কোনো মিল দেখা যায়নি, জন্তু জানোয়ারের মতো কথাবার্তার আওয়াজ করে ওই মেয়েটা। হ্যাঁ মানলাম জঙ্গলের একটা ভাব রয়েছে, তাই বলে এটা তো না যে এটা আপনাদের রাঙামতি। তখনই প্রমিতা বলে, এইসব উদ্ভট প্রশ্ন আপনারা কেন করছেন, আপনাদেরকে এখানে কে আসতে বলেছে? তখনই আবার প্রেস মিডিয়ার লোকেরা বলে, আমরা হলাম মিডিয়ার লোক, আমরা তো প্রশ্ন করতেই পারি, তাই না? যেটা সত্যি সেটাই তো তুলে ধরবো। এখনও রাঙার কোনো খোঁজ পাওয়া যায়নি, তার মধ্যে এই মেয়েটিকে রাঙার মতো দেখতে আপনারা রাঙা বলে চালিয়ে দিচ্ছেন, এখন হসপিটালে নিয়ে যাবেন, কেন আপনারা এটা করছেন? আগে তো এটা প্রমাণ হোক যে এটা আসলে আপনাদের রাঙামতি কিনা, যে আপনাদেরকে চিনতে পারে কি না, তারপর না হয় আপনারা নিয়ে যাবেন তাকে। আপনারা এভাবে একটা মানুষকে নিয়ে যেতে তো পারেন না, তাকে হেনস্থ করতে পারেন না। এদিকে এই প্রেস মিডিয়ার সমস্ত কথা ওপর থেকে স্যাম শুনতে পায়। তখনই স্যাম সেই মেয়েটিকে ফোন করে বলে যে গ্রেট জব, এভাবেই তুমি কাজটা করতে থাকো। স্যাম তখন সেই মেয়েটিকে বলছে যে তুমি যেন আমার হয়ে কাজ করছো এটা যেন ওরা কোনোভাবেই না বুঝতে পারে। এই বলে স্যাম ফোনটা কেটে কেটে দেয়। এদিকে রাঙামতি তখন ঘুমিয়ে থাকে। রাঙামতিকে বারবার ডাকার চেষ্টা করতে থাকে প্রমিতা, কিন্তু কোনোভাবেই ও ডাকে সাড়া দিচ্ছে না। কিছুক্ষণ পরেই দেখা যায় স্যামের বস স্যামকে প্রশ্ন করে যে ওই মেয়েটার কি কোনো খোঁজ পাওয়া গিয়েছে নাকি? তখনই স্যাম নানাভাবে মিথ্যা কথা বলে তার বসকে এবং তার বসকে বোঝানোর চেষ্টা করছে যে রাঙা শেষ হয়ে গিয়েছে। হঠাৎ করে এক লোক এসে স্যামের বসকে সমস্ত সত্যি কথাটা জানিয়ে দেয়। রাঙামতির মতো দেখতে একটা মেয়েকে আজও বেঁচে আছে সেই জঙ্গলে। আর হ্যাঁ, রাঙামতিকে মারার জন্য যে সমস্ত গুন্ডারা বেঁচে ছিল তাদের সকলেই আটক করেছে পুলিশ। এই খবর জানতে পেরেই তখন স্যামের বস স্যামের ওপর ভীষণ রেগে যায় এবং রেগে গিয়ে স্যামকে এক কষিয়ে থাপ্পড় মারে এবং বলে, তুমি আমার কাছ থেকে লুকালে কেন? এখনই আমার সামনে থেকে সরে যাও। এরপর দেখা যাবে যে একলব্যর অফিস থেকে আজকে একটা ক্লাবে অনুষ্ঠান, একটা মিটিংয়ের আয়োজন করেছে। সেখানে স্যামের বসের একটা মেয়ে আসে। সে তার মেয়েকে পরিচয় করিয়ে দেয়। সে বলে, এটা হলো আমার মেয়ে, আমার উত্তরাধিকারী। এদিকে স্যামের সঙ্গে আলাদা করে কথা বলতে চায় স্যামের বস। স্যাম তখন বলে, রাঙামতির মতো দেখতে হুবহু একটা মেয়েকে আজ কলকাতায় শিফট করা হবে। তখনই স্যামের বস বলে, ওকে শেষ করে দিতে হবে, যেই হোক না কেন ওকে শেষ করে দাও, রাঙা হোক বা নকল রাঙা হোক, তাতে আমার কিছু যায় আসে না। এদিকে তখন দেখা যায় বসুকুটিতে পাঞ্চালি ফোন করে, অর্থাৎ একটা ছেলেকে ফোন করে, একলব্যর বন্ধুকে। পাঞ্চালি তখন তার ভাইয়ের সম্পর্কে খোঁজ নিতে থাকে। সে বলে যে আসলেই কি একলব্য সেই ক্লাবে গিয়েছে কি না সেটা জিজ্ঞাসা করতে থাকে। কিন্তু তখন সেখানে যায় জিজ্ঞাসা করেও তখন একলব্যর কোনো খোঁজই পায় না। এরপর ফোনটা রাখার পরে পাঞ্চালি চিন্তিত হয়ে পড়ে। তখন সে ভাবে, তাহলে ভাই কোথায়? ভাই যখন ক্লাবে যায়নি, তার আজকে একটা মিটিং ছিল, সে তো এভাবে যেতে পারে না, এভাবে কোনো কিছু না হলে তো সে এভাবে মিটিংটা ক্যান্সেল করতে পারে না। এদিকে কিছুক্ষণ পরেই নিচে নেমে আসে ময়না। ময়না তখন নানাভাবে প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকে। সে বলে, মা তো গিয়েছে রাঙাকে আনার জন্য, কই রাঙার তো কোনো খোঁজই পেলাম না, রাঙা কি আসলেই বেঁচে আছে? ওটা কি আমাদের রাঙা? অঙ্কুর তখন পাশ থেকে বলে ওঠে, এখনও সেটা তো ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু হ্যাঁ, ওকে নাকি কলকাতায় আনা হবে, কলকাতায় এনে ট্রিটমেন্ট করা হবে। ঠিক সেই মুহূর্তে দেখা যায় সেখানে চলে আসে বৃন্দা। বৃন্দা এসে সকলের মাঝে বলতে শুরু করে, তোমরা কী যে শুরু করেছো না, আমি কিছুই বুঝতে পারছি না। বাড়ির বউকে এখন বউ বলে মানো না, রাঙামতি তো শেষ হয়ে গিয়েছে, রাঙামতির মতো দেখলেই কি রাঙামতি হয়? ও তো জন্তু জানোয়ারের মতো আচরণ করে, ডাক দেয়, সব কিছুই করে, তাকে আমাদের বউ বানাতে চাও নাকি? এরপর বৃন্দা তার নিজের রুমে চলে যায়। তার নিজের রুমে গিয়ে সে স্যামকে ফোন করে। স্যাম ফোনটা রিসিভ করতেই বলে ওঠে, যে স্যাম, আমার মনে হচ্ছে কি জানো, রাঙামতি একটা প্ল্যান সাজাচ্ছে, সকলকে একসঙ্গে নিয়ে আমাদেরকে ফাঁদে ফেলার চেষ্টা করছে। রাঙামতির হাবভাব দেখে মনে হচ্ছে যে ওটাই আসল রাঙামতি। তখন এ কথা শুনে স্যাম বলে, আসল হোক বা নকল, আমাদের তা দেখে কোনো কাজ নেই। আমাদের কাজ আমাদের করতে হবে, ওকে শেষ করে দিতে হবে। যেভাবে হোক ওই রাঙামতিকে শেষ করে দিতে হবে, নাহলে বস কিন্তু আমার ওপর আবারও রেগে যাবে। এমনিতেই বস আমার ওপর রেগে আছে, আমি আর চাই না যে আমার ওপর রেগে গিয়ে বস আমার কোনো ক্ষতি করে দিক। তাই আমাকে যেভাবেই হোক ওই রাঙামতিকে শেষ করে দিতে হবে। তুমি একটু খোঁজ লাগাও যে ওই রাঙামতিকে এখন কোথায় শিফট করা হচ্ছে, কলকাতার কোন হসপিটালে শিফট করা হচ্ছে। তখন বৃন্দা বলে, ঠিক আছে, আমি আপাতত এখন ফোনটা রেখে দিচ্ছি, আমি যদি রাঙামতির কোনো খোঁজ পাই তাহলে আমি ফোন করে জানাবো। এই বলে বৃন্দা ফোনটা রেখে দেয়। এরপর আমরা দেখতে পাই সত্যজিৎ বাবুকে। সত্যজিৎ বাবু সেই পুলিশ অফিসারের সাথে কথা বলে জানতে পেরেছে যে এখানে রাঙামতিকে মারার জন্য হামলা করা হয়েছিল এবং তারপর সেখান থেকে নিয়ে চলে আসে রাঙামতিকে। রাঙামতিকে কলকাতায় এনে এক হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানে সে গিয়ে সেই ম্যাডামের সাথে কথা বলে যে এখানে কি সিসিটিভি লাগানো আছে নাকি। দুদিন অন্তত রাঙামতিকে অবজারভেশনে রাখতে হবে, রাঙামতি কেমন আচরণ করে তা জানতে হবে, রাঙামতিকে সুস্থ করে তুলতে হবে। রাঙামতিকে সুস্থ করার পর আমাদেরকে এটা প্রমাণ করতে হবে যে এটাই আমাদের রাঙামতি। রাঙামতি যদি আমাদেরকে চিনতে পারে তাহলে তো আর কোনো ঝামেলাই হয় না। যদি রাঙামতি আমাদেরকে চিনতে না পারে তখন আমাদেরকে প্রমাণ করতে হবে যে এটাই আসল রাঙামতি। তার জন্য আমাদের প্রমাণ দরকার যে এটা আসল রাঙামতি। তার জন্য একে দুদিন সিসিটিভির আন্ডারে রাখতে হবে, অবজারভেশনে রাখতে হবে যে কি করছে না করছে আমাদের পাই টু পাই ডিটেলস রাখতে হবে। আর এদিকে যখন রাঙামতির সাথে যদি কেউ দেখা করতে আসে তার ডিটেলস, বায়োডাটা সমস্ত কিছু নোট করে রাখতে হবে। যার তার সাথে রাঙামতির দেখা করানো যাবে না। রাঙামতির সাথে দেখা করানো বিপজ্জনক হতে পারে রাঙামতির জন্য। রাঙামতির ওপর জঙ্গলের মধ্যেও হামলা হয়েছে, তাই এখানে যে হামলা হবে না তার কোনো গ্যারান্টি নেই। যখন তখন এই রাঙামতিকে মারার চেষ্টা হতে পারে। আর তার জন্য আমি এই হসপিটালের বাইরে পুলিশ ফোর্সের ব্যবস্থা করেছি। তারা চব্বিশ ঘন্টা এই হাসপাতালের ওপর নজরদারি করবে। যেভাবেই হোক যেন কেউ এই হাসপাতাল থেকে বার হতে না পারে আর কেউ যেন বাইরে থেকে ভেতরে না আসতে পারে, রাঙামতিকে কোনো যেন ক্ষতি না হয়, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। রাঙামতিকে যেভাবেই হোক সুস্থ করে তুলতে হবে। তখন সেই ম্যাডামটি বলে ওঠে যে আপনি এখন এইসব নিয়ে কোনো চিন্তা করবেন না, আমরা চেষ্টা করে চলছি যে রাঙামতিকে কীভাবে সুস্থ করা যায়। আমরা দেখছি রাঙামতিকে ভালো করে চেক আপ করে আমরা জানতে পারবো যে রাঙামতির আসলে কী হয়েছে, তার কি মাথায় কোনো আঘাত লেগেছে আসলে না, তা না হলে কিন্তু সে তো কথা বলা বন্ধ করবে না। সে এখন কথা বলা বন্ধ করে জন্তু জানোয়ারের মতো কথা বলছে, সে জন্তু জানোয়ারদের সাথে কথা বলতে চাইছে। এটা একটা কোনো স্বাভাবিক লক্ষণ নয়, নিশ্চয়ই ওর কোনোভাবে মাথায় আঘাত পেয়েছে, তার জন্য স্যার কথা বন্ধ হয়ে গেছে। এদিকে তখন প্রমিতা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাঙাকে দেখে খুব কষ্ট পাচ্ছে। সে শুধু মনে মনে ভাবছে যে আমার রাঙামতি আজকে আমাকেই চিনতে পারছে না, ও কি এভাবেই আমার থেকে দূরে চলে যাবে? এটা ভেবে সে কান্নায় ভেঙে পড়ে।